হাজার হাজার দর্শকে বলে দিচ্ছে, এটা আসলে বাংলাদেশের চট্টগ্রামের মেজবানির আমেজ। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি, সেটা এখন লন্ডনে অনুষ্ঠিত হচ্ছে। আর এর ধারাবাহিকতা চলবে সব সময়, এমনটাই কামনা করছেন দর্শকরা। আজকের এই আয়োজনে মেজবানির যে আমেজ সব কিছুই আছে, তার পাশাপাশি আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের আয়োজনে এই মেজবানি গত 5 বছর যাবৎ অনুষ্ঠিত হচ্ছে লন্ডনে। আর এর ধারাবাহিকতা চলবে সব সময়, এমনটাই এখানে দর্শকরা এবং যারা এই মেজবানি খেতে এসেছেন তারা আশা করছেন।
জিসিএর আয়োজনে আজকের এই মেজবানি এসে খুব ভালো লাগছে। মাসুদের উপস্থাপনায় আজকের এই মেজবানি অনুষ্ঠান খুব চমৎকার লেগেছে। তারপরে আমি ধন্যবাদ জানাবো জিসিএর প্রেসিডেন্ট আখতারুল আলম ভাই, সেক্রেটারি ওসমান ভাই এবং জিসিএর ট্রেজারার মাসুদ, সাথে সাথে জিসিএর ট্রাস্টি বোর্ডের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করছি এবং সবাই মিলে জিসিএ কে সাপোর্ট করে একসাথে আমরা এই মেজবান উপভোগ করতেছি। এই মেজবান চমৎকার হয়েছে, খাওয়া চমৎকার হয়েছে।
ভালো লাগছে আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান। 2013 সাল থেকে আমরা শুরু করেছিলাম, আজকে প্রায় এই পর্যায়ে এসেও আমরা বিশাল আয়োজন করতে পেরে সত্যি আমরা গর্ববোধ করছি। আজকে আমরা 3000 মানুষের আয়োজন করেছি। ব্রিটেন, ইউরোপ এবং বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই মেজবানে অংশগ্রহণ করছেন।
মূলত আমাদের মেজবান যেহেতু চট্টগ্রামের ট্রেডিশন, চট্টগ্রামের ট্রেডিশনটাকে আমরা, মানে এটা যেন সারা বিশ্বে আরও বেশি জনপ্রিয় হয়, আমরা একটা চেষ্টা করতেছি যে আমাদের এই চট্টগ্রামের মেজবানটা ইউনেস্কোর ট্রেডিশনাল ফুডের মধ্যে যেন একটা ট্রেডিশনাল ফুড, সেটা ওয়ার্ল্ড ফেভারিট ফুডের মধ্যে যেন চট্টগ্রামের মেজবানটা উঠে আসে, সে কারণে আমরা সি প্লাস টিভি নানাভাবে কাজ করে যাচ্ছি।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের আজকের আমাদের এই মিলন মেলা, এটা আমাদের একটা চট্টগ্রামের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে আমরা বিভিন্ন প্রজেক্টগুলো হাতে নিয়েছি। আমরা আজকে নতুন প্রজন্মকে আমরা তাদের সাথে একত্রিত হয়ে তাদের বিভিন্ন ধরনের ইনভলভমেন্টগুলো, যেমন ধরেন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, চাটগাঁইয়া ভাষাকে বিভিন্নভাবে প্রমোটিং করা এবং গান এবং কালচারাল টিম সহ অনেকগুলো ইভেন্টে তারা সম্পৃক্ত করতে পেরেছি। আমরা মনে করতেছি আমাদের এই ইয়াং জেনারেশনের মাঝে চাটগাঁইয়া ভাষাটাকে, বিশেষ করে মেজবানি এবং চাটগাঁইয়া ভাষা এবং আমাদের সংস্কৃতি ঐতিহ্যটাকে আমরা এই মেজবানির মাধ্যমে তুলে ধরার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এটা আমরা সফলভাবে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে একমাত্র সম্ভব হয়েছে। অতীতের থেকে শুরু করে 2013 থেকে এখন পর্যন্ত আমরা কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের একটা সফল এখন মেজবান আমরা সম্পন্ন করতে পেরেছি।
চট্টগ্রামের মেজবান একটি ঐতিহাসিক অনুষ্ঠান, তাই এখানে চট্টগ্রামের সকল প্রান্তের মানুষ একত্রিত হয়, স্পেশালি যারা বিলেতে থাকেন। চট্টগ্রাম অ্যাসোসিয়েশনকে, স্পেশালি গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর প্রাণবন্ত আয়োজন করার জন্য। আশা করছি আগামীতেও এই ধরনের আয়োজন হবে।
অনেক ভালো লাগছে। এটা মনে হচ্ছে চিটাগাংয়ের একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম মেজবান। মেজবান এটা অনেক একটা আকর্ষণীয়, বিশেষ করে বাংলাদেশে। আর ইউকেতেও মনে হচ্ছে এটা অনেকটা বাংলাদেশেরই মতো। আর এখানে আসলে সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা অনেক ফ্রেন্ডস, রিলেটিভস এবং সবাইকে দেখতে পাই, একটা মিলন মেলা।
From Chittagong, it's an amazing environment. You get to see the whole community here. There's amazing food, amazing cultural programs. So we owe it to our uncles and our parents for putting on such an amazing performance. And I look forward to many Mezbans in the future and seeing everyone here come and join us next year if you haven't been able to come here this year, and enjoy the amazing food, inshallah.
আমাদের আজকের উৎসবে সারা ইউকে থেকে আসছে এবং ইউরোপ থেকেও আসছে, আমেরিকা থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন দুবাই থেকে অনেক মেহমানরা আসছে। আমরা ওয়ার্ল্ড ওয়াইড এবারে উৎসবটা করতেছি এই লন্ডনের বুকে। কর্ণফুলীর হাওয়া চলতেছে, টেমস নদীর তীরে সবাই উৎসব অনেক স্বতঃস্ফূর্তভাবে চলতেছে।
সহস্র মানুষের মিলন মেলা আজকের এই চট্টগ্রামের মেজবানে। সবাইকে বলবো, এত বড় আয়োজনে যে আসেনি সেই মনে হয় এখানে অনেক কিছু মিস করবেন।
খাওয়া অনেক ভালো শুনেছি, খাইলে তো বুঝবো। কালো ভুনা। ভুনা।
কেমন লাগলো?
হ্যাঁ, খাবার অনেক ভালো হয়েছে। Thank you very much.
অনেক মজা হয়েছে খাবার, চিটাগাং মেজবানের খাবারের মতো হয়েছে।
আর দেখছি সবাই খাইতেছে, খুবই আনন্দ। এখনো খাই নাই, জানি না, দেখতে তো লাগে খুবই মজা হইব, খুব টেস্টি হইব।
আমি চাই যেন প্রত্যেক বছর এটা হয়। আমি খুব আনন্দ করছি আজকে, খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া মনে করেন বাংলাদেশে বসে আছি আমি।